সকাল 9টা থেকে snowfall শুরু হয়েছে। রুষাকে বাসে উঠিয়ে বাড়ি গেছিলাম, তারপরে আবার একটু বন্ধুদের সাথেই হাঁটতে বেরিয়েছি। আগের বাস স্টপের টাইমে বেরিয়েছিলাম, এলিমেন্টারি স্কুলের বাস আসে 8:30টায়, ওই সময় বেরিয়েছিলাম। চারিদিকটা সুন্দর সাদা হচ্ছে আস্তে আস্তে, snowfall শুরু হয়ে গেছে। এখন পুরো ক্যাম্পাসে সল্ট ছড়াচ্ছে যাতে বরফটা না টেকে অ্যাটলিস্ট রাস্তাগুলোর বরফ যাতে গলে যায়। Wish you all a very very happy and prosperous new year. আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছরের প্রথম ভিডিও স্টার্ট করলাম। Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আজকে আবারও ওই একই রুটিন শুরু হলো। রুষার 10 দিন স্কুল ছুটি ছিল, একদম এন্তারসে বছরের শেষটা ঘুমিয়ে খেয়ে টিভি দেখে কাটিয়ে দিয়েছি, খুব একটা বেরোয়নি। আবার পুরো দমে নতুন ভাবে নতুন বছর শুরু করলাম আজকে। আপনাদের বছরের শেষটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এবার বাড়ি যাই, অনেক কিছু রান্না বান্না করব আজকে। শুরু করি দিনটা। বাড়ি ঢোকার আগে একটা কাজ করি, গাড়ির ওয়াইপারটা তুলে রাখি। ওয়াইপারটা তুলে রাখলে বরফ পড়লেও ওয়াইপারের বা কাঁচের ক্ষতি হয় না, তাই হেভি snowfall থাকলেই আমরা ওয়াইপারটা তুলে রাখি। আজকে সবজিপাতি বিশেষ নেই, ধনে পাতা, ক্যাপসিকাম আর পেঁয়াজ, আদা, রসুন, অল্প টমেটো আছে, এই ছাড়া কিছুই নেই। কিছুটা চিকেন ছিল, ভাবছি চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবো। কোনো অথেন্টিক রেসিপি নয়, নিজের মতো চটজলদি আজকে একটা চিলি চিকেন বানিয়ে নেব। নুডলস অলরেডি বয়েল করে রেখেছি, দেখি কোনো এই বেলায় না হলে রাত্রিবেলা ইচ্ছা আছে চাউমিন চিলি চিকেন খাওয়ার। লাস্ট উইক এইচ মার্ট থেকে বড় একটা শোল মাছ আনা হয়েছিল, সেই শোল মাছটা পড়েই ছিল, তাই পুরো মাছটাই বার করে নিয়েছি, শুধু মাথাটা রেখে দিয়েছি। দেখি মাথা দিয়ে অন্য কোনো দিন চচ্চড়ি বানাবো। নুন হলুদও মাখিয়ে নিয়েছি শোল মাছটাতে। শোল মাছটা ভাজতে বসিয়ে দেবো, শোল মাছের কালিয়া বানাবো, চিলি চিকেন বানাবো। আর তার সাথে আজকে আছে একটা স্পেশাল রেসিপি। আমার কাছে একটা ধোকা মিক্স আছে কুকমির, আর তার সাথে আছে চিতল মাছের মিন্স। চিতল মাছের ধোকা বানাবো। বেশ কিছুদিন আগে একবার বানিয়েছিলাম, তবে সেই দিন রেডিমেড ধোকা মিক্স দিয়ে বানাইনি, বাড়িতে ডাল বেটেই বানিয়েছিলাম। আজকে যখন রেডিমেড ধোকা মিক্সটা আছেই, তাহলে আর খেটে খুঁটে ডাল বেটে বানাচ্ছি না। কিভাবে চিতল মাছের ধোকা বানাবো সেটা আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। প্রথমেই একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিলে বাইন্ডিংটা ভালো হয়। যা যা গুঁড়ো মশলা আছে দিচ্ছি, paprika powder, onion powder, garlic powder, cornflour add করে দিচ্ছি সামান্য, নুন দিয়ে দিলাম, গোলমরিচ অ্যাড করে দিচ্ছি। এইবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। চিলি চিকেনের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি। চিকেনটা ভাজতে বসিয়ে দিয়েছি, সসটাও প্রিপেয়ার করে নিয়েছি। এবার তো চটজলদি হয়েই যাবে। চিকেনটা আরো একটু বেশিক্ষণ ম্যারিনেট করলে ভালো হতো, কিন্তু ওই আজকে একটু এসে বসে গেছিলাম লেথার্জি। মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো হয়। আমি জাস্ট 10 মিনিটের জন্য ম্যারিনেট করেই ভাজতে বসিয়ে দিয়েছি। গরম গরম চিকেন পাকোড়া ভাজা হচ্ছে, সেকেন্ড সেটটা বসিয়ে দিলাম। খুব গরম, এমনি এমনি খেয়ে নেওয়া যাবে। আর এখন একটা বদ অভ্যেস হয়ে গেছে, আগে আমি একদম চা খেতাম না, এখন এই রান্নাঘরে রান্না করতে করতে চা খেতে ভালোই লাগে। যদিও টি ব্যাগেরই চা খাই, ফ্যান্সি কিছুই নয়, তবে গরম গরম চাটা ভালোই লাগে শীতকালে।
Fried rice.
Fried রাইসের কিছু নেই বাড়িতে, পেঁয়াজও একটা।
আর মাংস?
কালকে কখন বেরোলাম? তেলটা একটু বেশি হয়ে গেছে, তুলে রাখি, অন্য রান্নায় ব্যবহার করে নেব। আজকে একদম গোজামিল রান্না হচ্ছে। একটু পাস্তা সেদ্ধ করা আছে, একটু নুডলসও বয়েল করে রেখেছিলাম, আর তার সাথে দুদিন আগে চাউমিন বানিয়েছিলাম, একটু বেঁচে গেছে। এই শেষ একটাই ক্যাপসিকাম ছিল, সেটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর অল্প একটু শ্রেডেড চিকেন ছিল। পেঁয়াজও একটাই আছে, সেইটা শোল মাছটা বানাবো বলে রেখে দিয়েছি, তাই চাউমিনে আর দিলাম না। ভাবলাম পাস্তা আর নুডলসটা মিশিয়ে বানিয়ে নিই, তাহলে দুপুরেও খাওয়া হয়ে যাবে আর একটু বেঁচেও যাবে, রুষার টিফিনে কালকে জলখাবারে হয়ে যাবে। যেই তেলটা তুলে রেখেছিলাম সেইটাই অ্যাড করে দিয়েছি কড়াইয়ে। ডিমটার স্ক্র্যাম্বল করে নিচ্ছি। চিংসের একটা শেজওয়ান ফ্রাইড রাইস মশলা আছে, এটাও অ্যাড করে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। ব্যাস, এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। লাঞ্চটা রেডি হয়ে গেছে, বেশ অনেকটাই হয়েছে, বেঁচেও যাবে। তবে দুবেলা চাউমিন চিলি চিকেন খাওয়া যাবে না, তাই মাছগুলো এসে বানিয়ে নেব। আজকে শোল মাছটা বানালে একেবারে মানে বাড়ি প্রায় ফাঁকা, সবজি সব শেষ, পেঁয়াজ শেষ, এবার বাজারে যেতেই হবে, আর উপায় নেই। যা খাবার থাকবে কালকে হয়ে যাবে, অসুবিধা নেই, কাল গেলেও হবে, দেখা যাক, যেদিন সুযোগ হবে সেদিন যাব।
snowfall থেমে গেছে, আবারও চারিদিকটা সাদা হয়ে গেছে। তবে ক্রিসমাস টাইমে আরো বেশি বরফ পড়েছিল, এইবার বরফ খুব বেশি পড়েনি। এই দেখুন, খুব অল্পই পড়েছে, একদম ফ্রেশ স্নো। এটা দিয়ে কিন্তু ফ্রেশ স্নো আইসক্রিম খাওয়া যাবে। এর মধ্যে একটু সিরাপ টিরাপ কিছু অ্যাড করলে ভালোই লাগবে। ওই সকালবেলা সল্ট দিচ্ছিল না, যেখানে যেখানে সল্ট পড়ে আছে ওই জায়গাগুলো গলে গেছে। এই দেখুন। একটু তাড়াতাড়ি বেরিয়েছি আজকে, কারণ দেরি করে বেরোলে ছোটা যাবে না, বরফ পড়ে আছে তো ধপাস করে পড়বো তাহলে। আর চারিদিকটা দেখতে দেখতে হাঁটতে হাঁটতে যাবো বলে একটু ধীরে সুস্থে যাবো, তাড়া করবো না, তাই একটু আগেই বেরোলাম। এদিকে বরফ পরিষ্কার করাও শুরু হয়ে গেছে। অ্যাপার্টমেন্টের সামনের পেভমেন্টগুলো পরিষ্কার করছে।
आज बोली मैं अपना हेयर डाउन करके जाऊंगी बाहर, मेरे साथ पटेल जाती है तो हेयर डाउन नहीं करती। ধরো ধরো।
খেলবে?
হ্যাঁ, তোমার গ্লাভস গুলো দাও না, please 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 please, দাও না, দাও দাও দাও।
এটা করবিটা কি? কিন্তু এই বরফটা ফেলে দে, আবার বানিয়ে নিবি। আজকের লাঞ্চ নিয়ে আর কি বলবো, শীতের দিনে এরকম চাউমিন চিলি চিকেন একদম জমেই যাবে। লাঞ্চ সেরে নিয়ে রুষা এবার একটু টিভি দেখছে। আমি ভাবলাম বাকি রান্না দুটো করেই নি। শোল মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর যেই ধোকা মিক্সটা ছিল ওটাও জলে গুলেই রেখেছি। পিছনে যেরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকে 20 মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর কি করব আপনাদের দেখাচ্ছি। ভেবেছিলাম সবজি নেই বলে কালিয়াটা আলু দিয়েই করব, কিন্তু আলু আর দিলাম না, কালিয়ায় আলু ভালোও লাগে না। একটাই পেঁয়াজ ছিল, পেঁয়াজ অল্প করে কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। তারপরে পেঁয়াজ কুচিটা অ্যাড করে নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর বাকি পেঁয়াজটা নিয়ে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেবো। এবার দেড়খানা টমেটো বেটে নিলাম, ওটাও অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। টমেটোটাও কষতে সময় লাগবে, আবারও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। অল্প একটু করে জল অ্যাড করব আর কষাবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। মাছগুলো যাতে ডোবে সেই রকম জল অ্যাড করলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম। এবার মাছগুলো অ্যাড করে দেব। 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নেব, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম গরম শোল মাছের কালিয়া রেডি। এবার আজকে শেষ রান্না। এর ভেতরে যে মিন্স চিতল মাছ আছে এইটা এই যে ডালের মিশ্রণটা আছে তার মধ্যে মিশিয়ে দেব। আজকে আমি ধোকা মিক্স নিয়েছি। বাড়িতে ডাল ভিজিয়েও করলেও পদ্ধতিটা সেম। এইরকম প্যাকেটের মধ্যে থাকে। ডালটা বেটে নেওয়ার পর মাছটা এরম মিশিয়ে দিতে হবে। এইবার পুরো ডালের সাথে ভালোভাবে মাছটা মিশিয়ে নিতে হবে। এটাতে হাত লাগাতেই হবে। একদম ভালোভাবে চটকে মেখে নিলাম। কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। এইবার ঠিক যেরকম ভাবে ধোকা বানায় মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। এবার পুরোটা ভালোভাবে ড্রাই করে নেব। এবার প্রসেসটা যেরকম ধোকার ডালনা হয় সেরকম ভাবেই করতে হবে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে পিস পিস করে কেটে নেব। ধোকাগুলো চৌকো করে কেটে নিয়েছি, ভেজে নেব। ধোকাগুলো সবকটাই ভেজে নিয়েছি। নিরামিষ বা আমিষ যে কোনো রকম ভাবেই ঝোলটা করা যায়। কাজু বাদাম, পোস্ত বাটা এই দিয়েও ঝোলটা বানানো যায়। তবে আজকে আমি একেবারে শর্টকাট মেথডে বানাবো, সবচেয়ে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে। টমেটো আর আদা বাটা দিয়েই আজকে ঝোলটা বানিয়ে নেব। যেই কড়াইতে ডাল আর মাছ দিয়ে পুর বানিয়েছিলাম সেই কড়াইতেই আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম। ডুমো করে কেটে রেখেছি আলু, সেইগুলোও অ্যাড করে দিলাম। টমেটো আর আদা বেটে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা কষতে একটু সময় লাগে, তাই ধৈর্য ধরে কষিয়ে নেব। তেলও ছেড়েছে। এইবার গুঁড়ো মশলা অ্যাড করব। তার আগে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়োও দিয়ে দিলাম। অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এইবার আবারও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে সাইড দিয়ে। মশলাটা যখন কষছে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এইবার গ্রেভির জন্য জল অ্যাড করে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। রান্না প্রায় শেষের দিকে, আলুটা সেদ্ধ হলেই গ্রেভি রেডি হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর তারপরেই সবসময় ধোকা বা কোফতা অ্যাড করি। ধোকা বা কোফতা অ্যাড করার পর আর বেশিক্ষণ ফোটাই না, তাহলে ঝোলটা খুব তাড়াতাড়ি টেনেও নেয় আর অনেক সময় কোফতা বা ধোকা ভেঙে যায়। তাই আমি ভালোভাবে গ্রেভিটা রেডি হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ধোকা অ্যাড করে উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবো। তাহলেই আজকের এই স্পেশাল চিতল মাছের ধোকার ডালনা একেবারে রেডি হয়ে যাবে। এইটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, বেশ ইউনিক একটা রেসিপি। অবশ্যই এই নতুন বছরে আপনারা একবার হলেও আমার কথা শুনে ট্রাই করবেন। চটপট যে কটা বাসন আছে মেজে ফেলি। অনেকক্ষণ ধরে আজকে তিনটে পদ, তিনটে কেন চারটে পদ রান্না করেছি।